গাছে গাছে ফুটি আমি বাগান করে আলো, ছিড়িস নে গো আমায় তোরা, গাছেই থাকি ভালো। কত সুন্দর লাগছে না ফুলগুলো? আমার বাড়ির ফুল গাছ বলে কথা। শুধু ফুল গাছ আমার বাড়ি বলেই না, আসলে ফুল দেখতে সবারই ভালো লাগে, আমারও অনেক ভালো লাগে। আমি খুব ফুল প্রিয় মানুষ, প্রকৃতিকে খুব ভালোবাসি, প্রকৃতির মধ্যে থাকতে বেশি ভালোবাসি। আপনি দেখতেই পাচ্ছেন আপনারা সবাই যে আমার বাড়িটা কত সুন্দর প্রকৃতির মাঝে। সামনেই নদী, নদীর পাড়ে রাস্তা, তার পাশেই আমার ছোট্ট একটা বাড়ি। মাশাআল্লাহ, প্রকৃতির মধ্যে থাকতে আমার ভালো লাগে। আমি গ্রামের মেয়ে, গ্রামের বউ, তো গ্রামে থাকতে আমার বেশি ভালো লাগে। চলে আসছি, অনেক আগের ভিডিও এটা আপনাদের দেখাচ্ছি। অনেক আপু ভাইয়ারা যারা নতুন সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা আছেন, তারা আমার বাড়িটা অনেক বার দেখতে চেয়েছেন, আপু ভালো করে বাড়িটা আপনারা দেখায়েন। যদিও আমার এটা অনেক আগের ভিডিও, প্রায় বছর খানিক হবে, তো এডিট করে আপনাদের আবার নতুন করে দেখাচ্ছি। এটা হচ্ছে উপজেলার বাড়ি। আমি এখান থেকে প্রথম ভিডিও করা শুরু করছি। যদিও যদিও আমার গ্রামের বাড়ি, আসলে এটা আমাদের স্থানীয় আমার শ্বশুর বাড়ি এটা না, এটা হচ্ছে উপজেলা শহরের বাড়িতে। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই সরকারি চাকরি করতেন, সেই সুবাদে আমার শ্বশুর শাশুড়ি এখানে একটা জায়গা কিনে বাড়ি করেছেন। যদিও গ্রামের বাড়ির মতো, গ্রামের মধ্যেই বাড়ি করেছেন, উপজেলার মধ্যেই পড়ে এটা। আর আমাদের গ্রামের বাড়ি আছে, তো ওইখানেও বাড়িটাও গ্রামের বাড়ির মতোই, যার জন্য অনেকেই কনফিউজ হয়ে যান। আর এই তো আমার চুলার পাড় দেখেন মাশাআল্লাহ। তখন অনেক সুন্দর করে চুলা বানাইতাম, এখনও যদিও বানাই, যদিও আমার এখন কন্টিনিউ আমার এই বাড়িতে থাকা হয় না, উপজেলা শহরের বাড়ি, এই বাড়িতে, গ্রামের বাড়িতে, বগুড়াতে সব মিলিয়ে আমার থাকতে হয়। আর আমার রান্নার চুলার পাড়টা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে আমার বেশি ভালো লাগে, পরিপাটি রাখতেই ভালো লাগে। মেয়ে মানুষের আবার রান্নাঘরটা একদম ক্লিন থাকতে চাই। আমার মনে হয় আমার মতো সব আপুরাই এরকমই, যে রান্নাঘরটা একটু সুন্দর পরিপাটি না হলে আর হয় না। যদিও যে আমাদের পিছনে যে ছোট্ট একটা ঘর দেখছেন, এটা আমাদের খাবার ঘর, ছোট্ট ঘর। আমরা নিম্ন মধ্যবিত্ত, সবগুলো ঘরই টিনের। এখন দেখা যাক উপজেলা শহরের বাড়ি যেহেতু আশপাশে অট্টালিকা আছে, বড় বড় বিল্ডিং আছে, আমাদের ইচ্ছা আছে কিছু একটা করার। তাই তো চুলার পাড়টা সুন্দর করে লেপে নিলাম। আর তখনকার এটা যে অনেক আগের ভিডিও, এর এই ভিডিওতে আমি অনেক উত্তরটা দিয়েছিলাম অনেকেরই। অনেকেই বলেন আপু প্রত্যেকদিন আপনি লেপা পোছা করেন, আপনার কেমন লাগে, এত বিরক্ত লাগে না, হিন্দুদের মতো লেপা পোছা করেন। এটা আসলে ঠিক না। যারা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায় তারা আসলে প্রত্যেক দিনই লেপে। কারণ লেপার কারণও আছে একটা, যার জন্য আমার লেপতে হয় এই কারণে, কারণ এখানে তো গ্রামের মধ্যেই অনেকটাই বাড়ি, নদীর পাশে বুঝতে পারছেন বিড়ালের উপক্রম থাকেই। আর দেখা যায় যে বিড়াল আবার রান্নাঘরে থাকতেই বেশি পছন্দ করে চুলার পাড়ে, যার জন্য এখানে তো রান্না করতে গেলে দেখতে পেরেছেন, এর আগেই দেখালাম, লেপার আগেই দেখাইছি যে তরকারি রান্না করতে গেলে ছিটাফোঁটা ঝোল টোল এদিকে সেদিকে পড়ে যায়, আর ওটাই হচ্ছে বিড়াল চাটে, এসে এখানে শুয়ে বসে থাকে। যার জন্য ওই যে মনের ভিতরে একটা খুঁতখুঁতি থেকে যায় না, যার জন্য লেপা পোছাটা করতেই বেশি ভালো লাগে, একদম পরিষ্কারও থাকা যায় আর দেখতেও একটু ভালো লাগে, মনের মধ্যে আর অতৃপ্তি কোনো কিছু আর লাগে না। এই তো সকালবেলা সেদ্ধ ডিম খেতে আমার খুব একটা ভালো লাগে না, যার জন্য মাঝে মাঝে আমি ডিমটাকে সুন্দর করে সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভর্তা করে নিই, খেতে অনেকটা মজা লাগে। আর এই তো এটাই হচ্ছে আমার এই বাড়িতে আমার এই ছোট্ট একটা টিনের ঘর, টিন শেড ঘর। তো এইখানে এই তো বিছানাটা অনেক আগের এই আগের এই চাদরটা, আমার চাদরটা খুবই পছন্দ, এখনও ব্যবহার করছি আমি এই চাদর। যদিও খুব একটা বেশি এই ঘরে থাকা হয় না, যার জন্য এই চাদরটাই দেখা যায় একটা দুটো চাদর দিয়েই আমার বছর পার দুই বছরও হয়ে যায়। কারণ বুঝতেই পারছেন সব জায়গায় আমার থাকতে হয়, একটা বিছানায় এক মাস, দেড় মাস, দু মাসেও হয়ে যায়, ধোয়া হয় না, কারণ এই ঘরে কেউ থাকা হয় না অনেক সময়, আমি আসলেই বরঞ্চ থাকা হয়, যার জন্য খুব একটা বিছানার চাদরটা নষ্ট হয় না। আর চারপাশে টিনের যে ইয়াটা দেখছেন, চারপাশে সুন্দর করে পর্দা দিয়েছে, দেখতে একটু ভালো লাগছে। আর এখন আবার ইস্ত্রি করব। আমার নিজে হাতেই সব কিছু ইস্ত্রি করতে আমার ভালো লাগে। আমার জামা কাপড় আমি বাইরে কোথাও দেই না, আমারটা আমি নিজেই সুন্দর করে ইস্ত্রি করে নিই। মাঝে মাঝে আমার শ্বশুর, নিবিড়ের আব্বুরটাও করি, কিন্তু ওদেরটা বেশি করা হয় না, ওরা লন্ড্রিতেই দিয়ে দেয়। আর আমারটা আমি নিজেই কষ্ট হলেও আমি বাড়িতে করি। আর নিজের কাজ করতে আমার বেশি ভালো লাগে। যদি আমার হেল্পিং হ্যান্ড আমার আপামনি আছে, আমাদের বড় আপা, আপা ছাড়া তো আমাদের সংসারটা পুরোই শূন্য শূন্য লাগে, আপা না থাকলে তো হয়ই না। তবে এ বাড়িতে আমি থাকলে দুজন মিলেই কাজ করি, আর নিজের কাজ করতে আমার বেশি ভালো লাগে। আর তখন একটু আমি গোলমোলো ছিলাম, অনেকটাই শুকিয়েছি ডায়েট করে। আর আমি আজকের ভিডিওটা দেখে তো আমি নিজেও অবাক হয়ে গেছি যে আমার ওজনটা এত বেশি ছিল আর এখন অনেকটাই কম।
পৃথিবী বড়ই অদ্ভুত, কার কোথায় রিজেক্ট থাকে কেউ বলতে পারে না। এখানেই আমার থাকা হয়েছে সব থেকে বেশি, এখন আর থাকা হয় না, মাঝে মাঝে মন খারাপ হয়ে যায়। আর বগুড়াতে খুব একটা থাকতে ইচ্ছে করে না, নিবিড়ের জন্যই আসলে আমার থাকতে হয়, কারণ আমার ছেলে বিশেষ শিশু, ওর বিশেষ স্কুলেই ওদের দেওয়া, ওদের তো স্বাভাবিক স্কুলে পড়ানো কঠিন হয়ে যায়, যার জন্য আমাকে বগুড়ায় থাকতে হয়। এখানে এসে ভালোই লাগে আমার কাছে, কারণ দেখতেই পাচ্ছেন পাশেই নদী। তো এখন কিন্তু নদীতে পানি নাই। গতকালকে এর আগে যে ভিডিওগুলো দেখেছিলাম আপনারা দেখেছেন যে নদীতে পানি নেই, পানি শুকনো। আষাঢ় মাস পড়তে পড়তে পানি আসবে, এখনও দু তিন মাস পানি আসার। তো তখন পানি ছিল, যখন এক বছর আগের ভিডিও যদি আপনাদের দেখাচ্ছি, দেখেন চারপাশটা কি সুন্দর পরিবেশ, সবুজ গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন নিবিড় কিন্তু গোসল করছে। আমি নদীর পাড়ে আসছি নিবিড়কে নিয়ে, কারণ নদী যখন নদী বলছি, নিবিড় যখন জেদ ধরে যে নদীতে নামবে তখন নামতে নামবেই, কিছু আর করার নেই। যদিও নিবিড়ের আব্বু যদি থাকে, নিবিড়ের আব্বুর কথা বললে একটু শোনে, কিন্তু কি করব, বাধ্য হয়েই নিবিড়কে নিয়ে আসলাম নদীতে। এখন এই যে গোসল করছে, মানে ও তো মাথা ভিজায় না, শুধু ওই যে ওটাকে কি বলে রিং টায়ার নিয়ে আসছি, ওটা দিয়েই ও সাঁতার শিখছে। খুব একটা ভালো জানে না, যদিও মানে খুব একটা গভীরে যাইতে দেই না, আমি এখানেই ওই জন্যই আছি। রাজহাঁসগুলো দেখতে অনেক ভালো লাগছে, একটু ভয় পায় না। রাজহাঁসকে আমি নিজেই ভয় পাই, কারণ রাজহাঁস একদম তেড়ে আসে কামড় দিতে, একটু ভয় ভয়ও লাগে। যদিও রাজহাঁস আমি আগে পুষতাম, এখন আর রেগুলার থাকা হয় না জন্য পোষা হয় না। তো অনেক কথা বললাম, আর কেমন লাগলো আমার বাড়ি, বাড়ির সামনে নদীটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।